আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের ছুরি শুটকি বোনা করে দেখাবো, তবে এটা বিভিন্ন সবজির সমন্বয়ে। এটার টেস্ট কিন্তু অসাধারণ। তবে কথা না বাড়িয়ে চলো এখন আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়ে এখন সামান্য পরিমাণে একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি। দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে একটু তেলের সাথে ভেজে নিব। আর শুটকিগুলো এখানে আমি দিয়েছি, তেলের সাথে ভেজে নিলে এটা টেস্ট ভালো আসে। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাটাকে এখন ভালোভাবে কষাতে হবে। দেখতেই পাচ্ছ মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেখানে সেগুলো, পেঁয়াজ পাতা, কালো বেগুন, আলু, রসুন, সিম কুচি সব কিছু দিয়ে এই সবজিটা সরি সব কিছু দিয়ে এই শুটকিটা রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে ভালোভাবে এটাকে একটু রান্না করে নিব। দেখতেই পাচ্ছ এটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি আলু পাতা দিয়ে দিব। আলু পাতাটা আমার গাছের, এই পাতাটা দিলে টেস্ট অনেক ভারে, সেজন্য দেওয়ার চেষ্টা করবে। আর হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারো। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে জাস্ট আর দশ মিনিট রান্না করব। দেখতেই পাচ্ছ রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার শুটকি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে দিবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।